আমাদের আড়াল চলে এসছে, আর কোনো খবর নাই, চালাও বিন্দাস।
হুম।
কথা বললে আর
না।
কথা বলেনি।
এখন আরও একটি খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, সেটি হলো নবগ্রামে NIA দুই অফিসার ও আমেদাবাদের একজন পুলিশ। নবগ্রাম পুলিশ তিনজনকে সঙ্গে নিয়ে তদন্তে আসেন মইনুল হাসানের বাড়িতে। বুধবার বারোই নভেম্বর মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গোড়াপাশলা অঞ্চলের নিমগ্রামে মইনুল হাসান কাজের সূত্রে প্রায় ছয় বছর আগে মুম্বাই গিয়েছিলেন। সেখানে এক ঠিকাদারের অধীনে কাজ করতেন এক বাংলাদেশি। সেই বাংলাদেশি ব্যক্তির তদন্তের জন্য হঠাৎ নবগ্রামের নিমগ্রামের মইনুল হাসানের কাছে তদন্তের জন্য আসে NIA টিম এবং আমেদাবাদের একজন পুলিশ। সকাল পাঁচটা থেকে শুরু করে সকাল নটা পর্যন্ত প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ক্লিনচিট দিয়ে বেরিয়ে যান। আবারও বলে রাখি, নবগ্রামে NIA দুই অফিসার ও আমেদাবাদের একজন পুলিশ। নবগ্রাম পুলিশ তিনজনকে সঙ্গে নিয়ে তদন্তে আসেন মইনুল হাসানের বাড়িতে। বুধবার বারোই নভেম্বর মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গোড়া পাশলা অঞ্চলের নিমগ্রামে মইনুল হাসান কাজের সূত্রে প্রায় ছ বছর আগে মুম্বাই গিয়েছিলেন। সেখানে এক ঠিকাদারের অধীনে কাজ করতেন এক বাংলাদেশি। সেই বাংলাদেশি ব্যক্তির তদন্তের জন্য হঠাৎ নবগ্রামের নিমগ্রামের মইনুল হাসানের কাছে তদন্তের জন্য আসে NIA টিম এবং আমেদাবাদের একজন পুলিশ। সকাল পাঁচটা থেকে শুরু করে সকাল নটা পর্যন্ত প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ক্লিনচিট দিয়ে বেরিয়ে যান।
আমাদের আড়াল চলে এসছে, আর কোনো খবর নাই, চালাও বিন্দাস।
হুম।
কথা বললে আর
না।
কথা বলেনি।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.